নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. সহপ্রতিনিধি camera person Ahmed রেজার সঙ্গে আমি জব্বার আলী, এই মুহূর্তে সুপার স্পেশালিটি হাসপাতালে। সরকারি চিকিৎসা পরিষেবার প্রতি মানুষের বিপদের সময় আস্থা যেমন থাকে, ভুরি ভুরি অভিযোগও তেমন থাকে। কিন্তু বিরল থেকে বিরলতম চিকিৎসাও সরকার ও স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যে যে সম্ভব, সেটা আরেকবার বাস্তবায়িত হলো ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের এসএনসিইউতে। ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল সূত্রে যেমনটা জানা গেছে যে চৌরাশি দিন আগে বাড়িতে জন্ম নেওয়া এক নবজাতিকা প্রিটার্ম ডেলিভারি সাত মাসে হওয়ার পর যার ওজন ছিল ছশো তিরিশ গ্রাম, সেই নবজাতিকার এত কম ওজন এবং বাড়িতে ডেলিভারি হওয়ার কারণে বাবা মা রীতিমতো আশাই ছেড়ে দিয়েছিলেন যে কোনো শারীরিক কারণে বা শারীরবৃত্তীয় কারণে তার প্রিটার্ম ডেলিভারি হওয়া এই ছশো তিরিশ গ্রামের শিশুকে হয়তো আর বাঁচানোই যাবে না। সীমান্তবর্তী গ্রাম আকডিমটি খন্তি গ্রাম পঞ্চায়েত থেকে মলানি গ্রাম থেকে সরে যারা ছুটে এসেছিলেন ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে, এসএনসিইউ ইনচার্জ পার্থপ্রতিম ভদ্র থেকে শুরু করে মুর্তজা আলী এবং অন্যান্য চিকিৎসক, নার্স এবং কর্মবন্ধুরা মিলে অবশেষে বলা চলে দ্বিতীয়বারের জন্য জীবনদান করেছেন সেই নবজাতিকাকে। আজ ছুটির দিনে বেজায় খুশি এখানকার চিকিৎসক থেকে শুরু করে কর্মবন্ধু, নার্স এবং তার পাশাপাশি অবশ্যই সেই বাবা মায়েরা যারা তিন ছেলের পরে ঘরের লক্ষ্মী এক মেয়েকে পেয়েছে, আর তার নামও দিয়েছে জসমিন। চুরাশি দিনের চিকিৎসা পরিষেবা পাওয়ার পর ছশো তিরিশ গ্রামের সেই শিশুর ওজন এখন এক কেজি পঞ্চাশ গ্রাম। তবে প্রিটার্ম এবং প্রিম্যাচিওর ডেলিভারি হওয়ার কারণে আগামী কয়েকটা বছর তাকে সুস্থ রাখতে হয়তো একাধিক নির্দেশিকা মেনে চলতে হবে, তাও বুঝিয়ে দিয়েছেন এখানকার নার্স এবং চিকিৎসকরা। উত্তর দিনাজপুর জেলার স্বাস্থ্য পরিষেবায় এই ধরনের ঘটনা, বিশেষ করে প্রিম্যাচিওর এবং প্রিটার্ম ডেলিভারি বাচ্চার রক্ষণাবেক্ষণ এবং চিকিৎসা নিঃসন্দেহে বিরল থেকে বিরলতম। দেখুন নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ প্রতিবেদন একদম লাইভে। চুরাশি দিনের চিকিৎসা ব্যবস্থার জন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠানে গেলে হয়তো কয়েক লক্ষ টাকা খরচ হতো, কিন্তু গ্রামের সেই দিন আনা দিন খাওয়া মানুষটার পক্ষে সেই চিকিৎসার ব্যয়ভার বহন করাটা কার্যত অসম্ভব ছিল। স্বাভাবিকভাবেই দ্বারস্থ হতে হয়েছিল সরকারি হাসপাতালের চিকিৎসকদেরই। কিন্তু অবশেষে জয় হয়েছে চিকিৎসক মহলের, পরিবারের সদস্যদের। কারণ যে কোনো চিকিৎসক যদি চিকিৎসা করে তাহলে পরিবারের সদস্যদের ধৈর্য শক্তি এবং তাদের সহযোগিতাও দরকার হয় এই ধরনের ব্যতিক্রমী চিকিৎসাতে। তাই সেই চিকিৎসার জন্য চিকিৎসককুল ধন্যবাদ জানিয়েছেন সেই ছোট্ট পরিবারটাকে, যারা এই দীর্ঘ যুদ্ধ, চৌরাশি দিনের যুদ্ধতে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের আশ্বাস জুগিয়েছিলেন, তারা তাদের সাথেই আছেন।
ড্রেস পরাবো না এমনি?
হয়ে গেছে।
বেগম।
বললাম, কি হয়েছে আপনার?
মেয়ে।
মেয়ে হয়েছে।
হ্যাঁ,
কি হয়েছিল মেয়ের জন্ম হওয়ার পর?
মেয়েটা কমজোরি।
আচ্ছা, তারপর?
কতখানি ওজন হয়েছিল আপনার বাচ্চার জন্মের সময়?
এই ছশো গ্রাম।
ছশো গ্রাম।
আচ্ছা
আজকে এখন তো আপনি তিন মাস আপনার বাচ্চা হসপিটালে ছিল এসএনসিইউতে, কত ওজন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। আলা এক কেজি, এক কেজি বিশ গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তিন মাস আপনাদের ডাক্তাররা পরিষেবা দিল, খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, খুশি।
খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছে।
বা
আপনার প্রসব কোথায় হয়েছিল?
হুম।
বাচ্চাটা পয়দা কোথায় হয়েছিল?
বাড়িতে।
বাড়িতে পয়দা হয়েছিল।
বাড়িতে জন্ম হয়েছিল, তারপরে তারপরে হাসপাতালে নিয়ে আসলেন।
হুম। হ্যাঁ,
কোথায় নিয়ে আসে, কোন হাসপাতাল এটা?
এখানে মমতা হাসপাতাল।
ইসলামপুরে
হ্যাঁ,
মমতা।
সুপার সুপার হাসপাতালে।
সুপার হাসপাতাল। হুম।
বাড়ি কোথায় আপনার?
মলানা।
আজ খুশি আছেন তো বাচ্চাটা পেয়ে? এখন কি বাচ্চাটা আপনার হাতে তুলে দিল?
হ্যাঁ হ্যাঁ
এখন কি বাড়ি নিয়ে যাবেন? হ্যাঁ,
আপনার কি প্রথম সন্তান?
হ্যাঁ, বাড়ি
এটা পহলা বাচ্চা নাকি এর আগে ছিল বাচ্চা?
পেহলা দিলে আছে বেটা।
দের আছে। এটা বেটি?
হ্যাঁ।
আচ্ছা, তো ভালো তো, দুটোই বেটি হলো। বললাম যে এই যে আপনার বাচ্চাটা সাত মাসে জন্ম নিয়েছিল, তো আপনি তো আশা ছেড়ে দিয়েছিলেন, উম্মিদ ছিলনি, তা আজ আজকে এখানে চোখ ফুটেছে।
হুম হুম। চোখ চোখ ফুটানি এখানে ফুটেছে। হ্যাঁ।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ।
কি নাম বললেন আপনার?
জোসনা বেগম, বাড়ি মলানি।
বাড়ি কোন গ্রাম পঞ্চায়েত?
আপনার হাজবেন্ড কি করে?
হ্যাঁ, খুন্তি।
কোন গ্রাম পঞ্চায়েত? খন্তি গ্রাম পঞ্চায়েত।
আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড এই ঘুরে এলে কাজ করে, জেবলা জীবন।
ঠিক হয়ে গেছে, ব্যাস।
আচ্ছা ডাক্তারবাবু, কি হয়েছিল যদি একটু বিস্তারিত বলেন আপনি।
তা এই বাচ্চাটা হচ্ছে উনত্রিশে মে আমাদের এখানে ভর্তি হয়েছিল, জ্যোৎস্না বেগমের বাচ্চা, খন্তি অঞ্চলের। তো ওজন হয়েছিল মাত্র ছশো নব্বই গ্রাম।
আর সময়ের থেকে অনেকটা আগে, প্রায় তিন মাস আগে হয়েছিল বাচ্চাটা। এটাকে আমরা বলি যে প্রিম্যাচুরিটি, এক্সট্রিম প্রিম্যাচুরিটি, এক কিলো নিচে বাচ্চা। তো তারপরে এই তিন মাস প্রায় আজকে হলো, সেই বাচ্চাটা নানা রকম অসুবিধে মাঝখানে হয়েছে, কিন্তু হতে হতে আজকে এখন এক কিলো পঞ্চাশ গ্রাম হয়েছে, ছুটি হচ্ছে। এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এত কম ওজনের বাচ্চা, সাধারণত আপনারা জানেন যে সাধারণ বাচ্চাদের ওজন হচ্ছে আড়াই থেকে তিন কিলো হয় এবং সেটা পুরো দশ মাসের পরে জন্ম নেয়। এটা সময়ের থেকে অনেক আগে হয়েছিল এবং এত কম ওজনের বাচ্চা আমাদের একটা প্রত্যন্ত অঞ্চলের ইসলামপুরের মতো একটা অঞ্চলের হাসপাতালে, যেখানে এত রকম সীমাবদ্ধতা আমাদের অনেক কিছু রয়েছে, অনেক যেটা বড় বড় প্রাইভেট হসপিটালে যেরকম সুযোগ সুবিধা অনেক কিছুই এখানে যন্ত্রপাতি কম আছে, কিন্তু তা সত্ত্বেও মূলত আমাদের যারা এখানকার কর্মী রয়েছেন, নার্সিং স্টাফ রয়েছেন, আমাদের যারা কর্মবন্ধু রয়েছেন, সবার পরিশ্রমে এই বাচ্চাটার বেঁচেছে আর কি। এরকম বাচ্চা আমরা আমাদের এখানে ভর্তি হলে সবসময় বলি যে বাঁচার সম্ভাবনা কম আছে, আমরা চেষ্টা করছি, কিন্তু এটা বেঁচেছে, এটা আমাদের কাছে খুবই আনন্দের।
ডাক্তার একটা ভদ্র, সরকারি সীমাবদ্ধতার মধ্যে এত বড় একটা যুদ্ধ, বাচ্চার জন্মকালীন বা প্রসব সময়কালে তার ওজন কতটা হয়েছিল?
ছশো নব্বই গ্রাম,
সেটার থেকে এই যে এক এক কিলো কুড়ি গ্রাম হওয়া, এক কিলো পঞ্চাশ গ্রাম আজকে ইয়েতে, এই যে একটা যুদ্ধ বলা চলে রীতিমতো, যে প্রি ম্যাচুর ডেলিভারিতে বা নিওনেটাল ডেথ রেটের পরিমাণটা অনেক বেশি, এই যে সরকারি পরিষেবার মধ্যে সুপার স্পেশালিটি হাসপাতালে এসএনসিইউতে আপনারা এই কাজটা করলেন, এটা সম্ভব নয় সাধারণত সরকারি সীমাবদ্ধতার মধ্যে, প্রাইভেটেই সম্ভব।
এক কিলো পঞ্চাশ।
কি বলবেন অন্যান্য চিকিৎসকদের জন্য?
না, এটা একটাই বলার যে সীমাবদ্ধতা সীমাবদ্ধতা থাকে, কিন্তু চেষ্টা করলে এর মধ্যেও একটা ভালো পরিষেবা যেটা দেওয়া সম্ভব। এবং সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন যে সরকারি হাসপাতালের যে কর্মচারীরা আছেন তারা তাদের অনেক সীমাবদ্ধতার মধ্যে প্রাণপণ পরিশ্রম করি আমরা সঠিক পরিষেবাটা দেওয়ার জন্য। তো এটা তার একটা উদাহরণ, এরকম অনেক উদাহরণ রয়েছে, একটা সামনে এলো।
বলছিলাম যে আহ, এই কি জন্মের পরের দিনই বা জন্মের দিন থেকেই কি এখানেই চিকিৎসা চলছে?
হ্যাঁ,
মানে উনতিরিশ যে ডেট বলছেন সেদিনই?
জন্মের দিন থেকে, হ্যাঁ হ্যাঁ সেদিনই জন্ম।
আর বলছিলাম যে আহ, এর আগেও কি এই ধরনের কেস এখানে আসছে?
হ্যাঁ, এত কম ওজনের হয়নি, সাতশো গ্রামের বেশি, সাড়ে সাতশো গ্রাম এরকম তো বেঁচেছে, কিন্তু সাতশো গ্রামের কম বাচ্চা এই প্রথম।
এই প্রথম।
বললাম উত্তর দিনাজপুরের ইতিহাস ঘাটলে পরে ছশো গ্রাম বা ছশো তিরিশ গ্রামের
এই যে এসএনসিইউ, এটা হচ্ছে আমাদের রাজ্যের তৃতীয় এসএনসিইউ এবং এটা দু হাজার সাত সালে সম্ভবত পুরনো হসপিটালে তখন তৈরি হয় এবং তখন আমাদের রাজ্যে পুরুলিয়া আর কোচবিহারের পরেই ইসলামপুর এসএনসিইউ তৈরি হয়েছিল। তারপরে তো অনেক এসএনসিইউ হয়েছে, রায়গঞ্জেও এসএনসিইউ হয়েছে।
ঠিক, ধন্যবাদ ডাক্তার।
ডাক্তারবাবু, বললাম যে কতদিন ছিল এখানে এই বাচ্চাটা?
আজকে চুরাশি দিন, দু মাস চব্বিশ দিন।
দু মাস চব্বিশ দিন।
এখন কত ওজন হয়েছে?
এই যে কিভাবে চিকিৎসা চলতো, কি কিভাবে চিকিৎসা চলতো
এক কিলো পঞ্চাশ। প্রথম দিকে তো খেতে পারতো না, মূলত স্যালাইন, অক্সিজেন এবং ইঞ্জেকশন ইত্যাদি চলতো, নানা রকম ইঞ্জেকশন, শ্বাসকষ্ট না হয় তার জন্য, ইনফেকশন যাতে না হয় তার জন্য কিছু ইঞ্জেকশন। তারপরে আস্তে আস্তে ওকে পাইপ দিয়ে, মানে মুখে নল পরিয়ে সেই নল দিয়ে অল্প অল্প করে মায়ের দুধ ছেঁকে বের করে সেটা খেতে দেওয়া হতো। তারপরে আস্তে আস্তে যখন খেতে পারলো তখন চামচে করে অল্প অল্প করে মায়ের দুধ দেওয়া হতো। তারপর আরেকটু যখন ভালো হলো তখন মায়ের বুকের দুধ খেতে।
এই যে চৌরাশি দিন মাও কি এখানে ছিল?
মোটামুটি প্রথম কিছুদিন হয়তো ছিল না, যখন স্যালাইন চলেছে তারপর থেকে নিয়েছে।
রেগুলার?
আপনার নাম, কোন পদে রয়েছে?
আমার নাম ডাক্তার পার্থ প্রতিম।
এখন কি বাড়ি গিয়ে কি একদম স্বাভাবিক যেভাবে অন্যান্য শিশুরা,
না, কিছু তো ওকে রেস্ট্রিকশন মেনে চলতে হবে, সেগুলো আমরা বলে দেবো যাতে ইনফেকশন না হয়।
আজকে তুলে দেওয়া হলো মায়ের হাতে।
হ্যাঁ, আজকে ছুটি হবে।
ধন্যবাদ। তৃতীয় এসএনসিইউ ডাক্তার ভদ্র বললেন, আপনি এই সুপার স্পেশালিটি হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার, সীমাবদ্ধতা থাকে, কিন্তু সেই সীমাবদ্ধতার কথা স্বাস্থ্য দপ্তরকে জানানো আপনাদেরও দায়িত্ব কর্তব্য। এই এসএনসিইউ বা হাসপাতালের সামগ্রিক পরিষেবাকে উন্নত করার জন্য কি কি সীমাবদ্ধতা আছে বলে এখনো মনে করেন, যেটা পেলে এই সাবডিভিশন আরো বেশি চিকিৎসা পরিষেবা পাবে?
দেখুন, আমরা ঠিক আছে এখানে চেষ্টা করে যাচ্ছি। সবচাইতে এখানে পরিশ্রম করেছে আমাদের ডাক্তারবাবু এবং আমাদের এখানে স্টাফ নার্স থেকে শুরু করে এসএমসি যত আমাদের কর্মী আছে, কর্মচারী আছে, ঠিক আছে, সবারই এখানে সহযোগিতা, বিশেষ করে এখানে যে বাচ্চার বাবা মা তারও সহযোগিতা।
বলছি মানে প্রায় চৌরাশি দিন আপনারা পরিশ্রম করলেন, কি অবস্থায় আসছিল বাচ্চারা এবং কিভাবে আপনারা যত্ন করে এই বাচ্চাটাকে আজকে সুস্থ করে মায়ের হাতে তুলে দিলেন?
বাচ্চাটা যখন এসেছিলো তখন তো খুবই খারাপ ছিল। তারপরে যেরকম ট্রিটমেন্ট ডক্টররা অ্যাডভাইস করেছে আমরা দিয়েছি, তারপরে আস্তে আস্তে ইমপ্রুভ করেছে বাচ্চা, আজকে ডিসচার্জ হবে।
সিস্টার, সাধারণত সরকারি চিকিৎসা পরিষেবার প্রতি মানুষের অভিযোগই বেশি থাকে, কতটা খুশি, কতটা আনন্দিত?
খুব ভালো লাগছে।
মানে কি আপনারা কিভাবে বাচ্চাটার চিকিৎসা করেছিলেন? তাকে কোলে নিয়ে উঠানো বসানো বা কোনো রকমের অনেক কিছু তো থাকে।
আমরা সবই কেয়ার দিতাম এখানে, যতদিন মা ছিল না আমরাই দিতাম।
হ্যাঁ,
তারপরে মা যখন এসছে মাকে শিখিয়ে দিয়েছি কেমন করে বাড়িতে নিয়ে যাবে, কি করে কি করবে, কেয়ার দিবে সব।
আপনারা কি কি করতেন?
এখানে বাচ্চার যা যা ট্রিটমেন্ট ডক্টর অ্যাডভাইস দিতেন সেগুলো তো আমরা করতামই। আর হচ্ছে আমাদের যা আছে কাজ,
আপনারা খুশি
ফিডিং ফিডিং দেওয়া, তারপরে বাথ ফিডিং, এগুলো সব কিছু।
খুশি আপনারা?
ব্যাপারটা হচ্ছে ব্রেস্ট ফিডিং একটা বড় বিষয়, এত ছোট বাচ্চা।
হ্যাঁ, এখন ডিসচার্জ দিব, এখন সবকিছু বলে দিব। আগে থেকে শেখানো আছে, কিন্তু হচ্ছে এখন অ্যাডভাইস দিয়ে দিব।
আর কেএমসি করতো মা, বুকে নিয়ে বসতো তিন ঘন্টা করে প্রতি শিফটে, মানে কমসে কম দু ঘন্টা বসতো।
কি কারণ যে মানে এই ধরনের মানে সাত মাসে ওনার যে বাচ্চার জন্ম হলো, কি কারণে হতে
মোবাইলটা টিপ দাও তো একটু।
অনেক কারণ হতে পারে সেটা।
পারে?
আমার মোবাইলটা টিপ দাও।
আপনার নাম,
মধুলিকা রয়,
কোন পদে আছেন?
Staff nurse.
Staff nurse.
সেটা তো এখনও ভাবতেই পারি না। ডাক্তারকে বলেছিল, ডাক্তার বলছে সেটা আমার উপরওয়ালার দোয়াতে আর আপনার দোয়াতে যখন বাচ্চাটা ভালো হয়ে যাবে, তখন যেই দিনে যাবে সেই দিনে খুশি হয়ে যাবে।
আচ্ছা, তো আজকে বাচ্চাটাকে আপনার
সেই যে আজকে আজকের জন্য তো আজকে আমি বহুত অন্যই খুশি হয়েছি ডাক্তারের এই ধন্যবাদ দিতে।
চেষ্টা চেষ্টা করেছে যে গ্রামের লোক তো রিপোর্টারদের ফোন করে খালি বলে যে ডাক্তাররা চিকিৎসা করে না, নার্সরা ঝামেলা করে।
হ্যাঁ, চেষ্টা করছি দিয়ে খুব খুশি একদম। জি না,
তো চুরাশি দিন লাগাতার এখানকার নার্স এবং ডাক্তাররা আপনার বাচ্চার জন্য যুদ্ধ করছে, লড়াই করছে।
যুদ্ধ করে করছি।
কি বলবেন ওদের জন্য, কতটা ধন্যবাদ দিতে চাইবেন?
কতটা ধন্যবাদ দিব সেটা তো আপনারই বলতে পারছি, উচিত আছে।
খুশি আপনি?
একদম খুশি।
আচ্ছা, নিয়ম কানুন বলে দিয়েছে বাচ্চাটাকে বাড়ি নেওয়া যাওয়ার পরে কি কি নিয়ম কানুন?
জি, বলে দিয়েছে, আবার বলবে।
তিন ছেলের পরে এক মেয়ে, ঘরে তো লক্ষ্মী এসছে।
জি জি
অনেকে তো মেয়ে সন্তান নিতে চায় না, আপনি তো বাঁচালেন এতদিন যুদ্ধ করে।
জি,
বাবা মারা কতটা খুশি আপনারা?
এখন তো খুবই খুশি একদম, দোনো মা বাবাই খুশি।
ছেলেরাকে ছেলেদের স্কুলে পাঠান?
হ্যাঁ, স্কুলে পাঠাই। এক এক ছেলে বাইরে আছে, দুই ছেলে বাইরে।
স্কুলে পড়াশোনা করে।
জি, আমার নাম মজিরুল ইসলাম, ইসলামপুর ডিমটি।
কি নাম আপনার? কোন গ্রাম পঞ্চায়েত? ইসলামপুর ডিমটি গ্রাম পঞ্চায়েত। ঠিক, thank you.
চুরাশি দিনের চিকিৎসা ব্যবস্থার জন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠানে গেলে হয়তো কয়েক লক্ষ টাকা খরচ হতো, কিন্তু গ্রামের সেই দিন আনা দিন খাওয়া মানুষটার পক্ষে সেই চিকিৎসার ব্যয়ভার বহন করাটা কার্যত অসম্ভব ছিল। স্বাভাবিকভাবেই দ্বারস্থ হতে হয়েছিল সরকারি হাসপাতালের চিকিৎসকদেরই। কিন্তু অবশেষে জয় হয়েছে চিকিৎসক মহলের, পরিবারের সদস্যদের। কারণ যে কোনো চিকিৎসক যদি চিকিৎসা করে তাহলে পরিবারের সদস্যদের ধৈর্য শক্তি এবং তাদের সহযোগিতাও দরকার হয় এই ধরনের ব্যতিক্রমী চিকিৎসাতে। তাই সেই চিকিৎসার জন্য চিকিৎসককুল ধন্যবাদ জানিয়েছেন সেই ছোট্ট পরিবারটাকে, যারা এই দীর্ঘ যুদ্ধ চৌরাশি দিনের যুদ্ধতে। চুরাশি দিনের চিকিৎসা ব্যবস্থার জন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠানে গেলে হয়তো কয়েক লক্ষ টাকা খরচ হতো, কিন্তু গ্রামের সেই দিন আনা দিন খাওয়া মানুষটার পক্ষে সেই চিকিৎসার ব্যয়ভার বহন করাটা কার্যত অসম্ভব ছিল। স্বাভাবিকভাবেই দ্বারস্থ হতে হয়েছিল সরকারি হাসপাতালের চিকিৎসকদেরই। কিন্তু অবশেষে জয় হয়েছে চিকিৎসক মহলের, পরিবারের সদস্যদের। কারণ যে কোনো চিকিৎসক যদি চিকিৎসা করে তাহলে পরিবারের সদস্যদের ধৈর্য শক্তি এবং তাদের সহযোগিতাও দরকার হয় এই ধরনের ব্যতিক্রমী চিকিৎসাতে। তাই সেই চিকিৎসার জন্য চিকিৎসককুল ধন্যবাদ জানিয়েছেন সেই ছোট্ট পরিবারটাকে, যারা এই দীর্ঘ যুদ্ধ চৌরাশি দিনের যুদ্ধতে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের আশ্বাস জুগিয়েছিলেন, তারা তাদের সাথেই আছেন।